সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। DT Bangla News শিক্ষামূলক ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সব প্রতিষ্ঠানগুলো আগামী ২৪ ডিসেম্বর থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত এসিআর সপ্তাহ উদযাপন করা হবে। বার্ষিক গোপনীয় প্রতিবেদন এসিআর সপ্তাহ উদযাপন উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সব প্রতিষ্ঠান প্রধানদের নিয়ে অধিদপ্তরের মহাপরিচালকের সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হবে। সভাটি অনলাইন প্ল্যাটফর্ম জুমে অনুষ্ঠিত হবে। এসিআর হল অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্ট, অর্থাৎ বার্ষিক গোপনীয় প্রতিবেদন। এটি কোনো কর্মচারী বা শিক্ষকের কর্মজীবনের একটি গুরুত্বপূর্ণ নথি। এতে তার কর্মদক্ষতা, আচরণ, সততা, নিয়মানুবর্তিতা এবং সামগ্রিক পারফরম্যান্স মূল্যায়ন করা হয়। এই রিপোর্টে পদোন্নতি, পুরস্কার বা অন্যান্য প্রশাসনিক সিদ্ধান্তের ক্ষেত্রে সহায়তা হয়। সোমবার ১৫ ডিসেম্বর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এক অফিস আদেশে এ তথ্য জানা যায়। আদেশে জানানো হয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সব শিক্ষা প্রতিষ্ঠানগুলো আগামী ২৪ ডিসেম্বর থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত এসিআর সপ্তাহ উদযাপন করা হবে। সঠিকভাবে যথাসময়ে এসিআর পূরণ ও জমাদান, এসিআর অনুবেদন এবং এসিআর প্রতিস্বাক্ষর বিষয়ে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের সভাপতিত্বে সব প্রতিষ্ঠান প্রধানদের সঙ্গে অনলাইন প্ল্যাটফর্ম জুমের মাধ্যমে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। সভার সময়সূচি: ঢাকা অঞ্চলে ২৪ ডিসেম্বর সকাল ১০টায়, চট্টগ্রাম ও কুমিল্লা অঞ্চলে ২৮ ডিসেম্বর সকাল ১০টায়, রাজশাহী ও ময়মনসিংহ অঞ্চলে ২৮ ডিসেম্বর দুপুর ১২টায়, খুলনা ও বরিশাল অঞ্চলে ২৯ ডিসেম্বর সকাল ১০টায়, সিলেট ও রংপুর অঞ্চলে ২৯ ডিসেম্বর দুপুর ১২টায়। এই আলোচনা সভায় সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানদের সময়সূচি অনুযায়ী অংশ নেওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার DT Bangla News YouTube চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।